চেক দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে আনভিজিবল ভিজিবল, দেখেন খুব সুন্দর করে, এই যে আনভিজিবল ভিজিবল। আপনার ইউনেক্স এর 100% অরিজিনাল যেই র্যাকেটটা ওইটা কিন্তু আপনার চেক দিয়ে নিতে পারেন, আনভিজিবল ভিজিবল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Dawn Sports থেকে আমি মোহাম্মদ টিপু সুলতান চলে আসলাম নতুন আরেকটি র্যাকেটের ভিডিও নিয়ে। তবে আজকে কিন্তু র্যাকেট থাকবে একবারে 100% অরিজিনাল যে ইউনেক্স র্যাকেট। সো এই র্যাকেটটা অনেক দিন ধরে আমাদের অনেক ভাই কমেন্ট করতেছেন, ভাই ইউনেক্স এর অরিজিনাল র্যাকেট ভিডিও দেন, ভিডিও দেন। সো তাদের সেই ভাইদের জন্য আজকে এই র্যাকেটের ভিডিওটা। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আমাদের কাছে ইউনেক্স এর র্যাকেট কি কি মডেল আছে। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের দোকানের নাম এবং Location বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো Dawn Sports, Location হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153 1/154 দোকানের নাম্বার। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট টাইম যেটা দেখাবো সেটা হলো আপনার ইউনেক্স পার্সেল পাওয়ার। কালারটা যদি দেখেন খুবই চমৎকার একটা কালার, এবং এটা একবার 100% অরিজিনাল যে ইউনেক্স র্যাকেট, এটা কিন্তু আপনার 4U category racket. এটা আপনার 20 থেকে 30 lbs tension capacity নিবে। এটা আপনার 4U বলার উদ্দেশ্য হলো 4U category যে র্যাকেট গুলো, সেই র্যাকেট হলো আপনার 82 প্লাস মাইনাস ওয়েটের হয়। সো এই র্যাকেটটা যা একটু হেড হেভি হয়, এটা কিন্তু আপনার এই যে দেখেন এখানেও সুন্দর করে দেওয়া আছে 30 lbs পর্যন্ত এটা টেনশন নিবে যে কোনো ডিজিটাল মেশিনে।
ভাই এটা কি জাপানি না এটা চাইনিজ version?
না না, এটা হলো চায়না ভার্সন। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে মেড ইন চায়না। এই যে কোথায় গেল, এই যে মেড ইন চায়না। এটা হলো ইউনেক্স র্যাকেটের তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হলো চায়না, একটা হলো আপনার তাইওয়ান, আর একটা হলো অরিজিনাল জাপান। সো তিনটা কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। যদি কারো জাপানি অরিজিনাল র্যাকেট লাগে সেটা আপনার 25,000 এর উপরে হবে। সো আপনাদের কারো যদি লাগে সেটা আমরা ব্যবস্থা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা যারা নেবেন আমাদের কাছে মার্সেল পাওয়ার 29 লাইট, এই র্যাকেটটা রাখবো হলো অনলি 3200 টাকা, অনলি ফ্রেম। যে Only frame 3200 টাকা, সাথে অবশ্যই একটা ব্যাগ একটা গ্রিপ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, একবার 100% অথেন্টিক।
Only frame. ব্যাগটা কি অথেন্টিক ভাইয়া?
আমি দেখে অবশ্যই দেখাবো, তার আগে আমি এই র্যাকেটটা ডিজিটাল আনভিজিবল হয় কিনা আমি একটু দেখাচ্ছি।
একটু ব্যাগটা দেখান।
এই যে দেখেন এখানে আনভিজিবল ভিজিবল লেখা আছে। সো আমি দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু আনভিজিবল দিছি, এখানে কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। যখন ভিজিবল দিব তখন কিন্তু এখানে খুব সুন্দর করে ইউনেক্স এর যেই অরিজিনাল র্যাকেট সেই র্যাকেটটা শো করবে। সো যেখান থেকে নেন এই জিনিসটা চেক দিয়ে নিলে আপনাকে কেউ ঠকাতে পারবে না।
আচ্ছা,
এটা হলো মার্সেল পাওয়ার 29 লাইট, যারাই নেবেন আমাদের কাছে অনলি ফ্রেম 3200 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, ব্যাগটা যেটা বলছিলেন, ব্যাগ আমার এখানে আপনার বিভিন্ন কালার আছে, যার যে পদের কালার পছন্দ হয় সেই কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এই যে একটা কালার, খুবই সুন্দর কালার। প্রত্যেকটা ইউনেক্সের প্রত্যেকটা র্যাকেটের কাভার কিন্তু 100% অথেন্টিক। আপনার এই যে দেখেন ভিতরে যে ইটা দেওয়া, এই স্তরটা কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না, চাইলেও বানাতে পারবে না। এটা একবার 100% অরিজিনাল। অরিজিনাল এই র্যাকেটের সাথে অরিজিনাল কাভারই পাবেন। এই যে ইভেন এখানে দেখেন ইউনেক্সের পুরো মনোগ্রাম কিন্তু দেওয়া আছে। সো এটা চাইলেই কেউ কপি করতে পারবে না, এটা নিতে পারবেন। তো তারপর যেটা দেখবো সেটা হলো আপনার ইউনেক্সের আরসেবা 73 লাইট, আরসেবা 73 লাইট, তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
তিনটা কালার ভাইয়া না?
ইভেন এই র্যাকেটটা কিন্তু আপনার 5U category racket. এই যে দেখেন, এটা কিন্তু 5U category racket. 5U category হলো এটা টেনশন ক্যাপাসিটি কিন্তু খুবই ভালো। এটা হলো আপনার 20 থেকে 30 lbs পর্যন্ত অনায়াসে নিবে।
এটা কি ডিজিটালে 1/130 নিবে?
জি, একবারে ডিজিটালে 1/130 নিবে। তবে একটা প্রফেশনাল র্যাকেট আপনার যারা প্রফেশনাল প্রপারলি খেলে তারা কিন্তু আপনার 27 28 টেনশনটাই সবসময় দেয় ম্যাক্সিমাম। সো এটা 30 টেনশন নিবে। এটাও কিন্তু একবারে সেম জিনিস, চেক দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে আনভিজিবল ভিজিবল, দেখেন খুব সুন্দর করে, এই যে আনভিজিবল ভিজিবল। আপনার ইউনেক্স এর 100% অরিজিনাল যেই র্যাকেটটা ওইটা কিন্তু আপনার চেক দিয়ে নিতে পারেন, আনভিজিবল ভিজিবল। কথাটা এই কারণেই বলি, বর্তমানে কিন্তু এই Yonex racket same category racket কিন্তু বাজারে কপি দিয়ে ভরে গেছে। ভাই ইউনেক্স র্যাকেট না, আমরা বাঙালি তো, বাঙালিরা সবকিছু কপি করতে ওস্তাদ। চায়নাদের কিন্তু আপনার যেভাবে বলবেন সেভাবে আপনি র্যাকেট তৈরি করে দিবে। আপনি same as it is racket করতে বলবেন করে দিবে, কিন্তু সেটা ডিফারেন্ট হবে হলো তখনই যখন হলো আপনার খেলার উপরে মান নির্ণয় করে। যেরকম আপনার বিএস এর টাইটান 7 একার অ্যাজ it is racket কিন্তু চলে আসছে, মানে ধরার কোনো উপায় নেই। সো আমরা কিন্তু এই র্যাকেট গুলো কিভাবে কপি কিভাবে চিনবেন সেই জিনিসগুলো আমরা বলে দিচ্ছি। এই ইউনেক্স এর সবকিছু কপি করলে কিন্তু এই জিনিসটা কপি করতে পারবে না, ভিজিবল আনভিজিবল যে ব্যাপারটা। তো এটা যারা আমাদের কাছ থেকে নেবে তাদের জন্য রাখতেছি অনলি 3200 টাকা।
এটাও 3200 টাকা ভাইয়া।
জি, অনলি 3200 টাকা রাখতেছি। এটা 5U category racket. এই র্যাকেটটা কিন্তু 4000 4500 সবাই বিক্রি করতেছে, বাট আমরা কিন্তু রাখতেছি না। সাথে অবশ্যই একটা ব্যাগ একটা গ্রিপ ফ্রি তো পাচ্ছি নি।
আচ্ছা, তারপর কি দেবেন?
কারো যদি আপনার কেউ যদি আমাদের এখান থেকে ফিটিং করে নেন, সে ফিটিং করলে আপনার কি ধরনের স্টিং চাচ্ছেন সেই স্টিংটাও কিন্তু আমাদের কাছে আছে। ইউনেক্সের এই যে দেখেন, এগুলো কিন্তু একবার 100% অথেন্টিক যে ইউনেক্সের স্টিং, সেই স্টিংটা। এটা ইউনেক্সের BG65 একবার অরিজিনাল। এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন, এটাও কিন্তু ভিজিবল আনভিজিবল। এই যে দেখেন আনভিজিবল কিছু দেখা যাচ্ছে না, ভিজিবল দেখা যাচ্ছে। এটা BG65, এটাও কিন্তু BG65। দেখেন দুইটাই কিন্তু BG65, but এটা হলো মালয়েশিয়ান আর এটা হলো 100% অরিজিনাল, যেটা জাপানিজ, সেই স্টিংটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই স্টিংটা আমরা রাখছি মাত্র 700 টাকা। যদি আমাদের Dawn Sports YouTube channel subscribe করে আসেন অবশ্যই 50 টাকা ডিসকাউন্ট পাবেন স্টিং এর ক্ষেত্রে। এটা রাখবো অনলি 650 টাকা। এই স্টিংটা দিয়ে যদি একটা র্যাকেট বাদাই করেন তাহলে অ্যাড করলে দেখা গেল আমাদের এখানে আপনার মেশিন চার্জটা লাগলো না, তারপরে আপনার উপরে যে লোগোটা, লোগোটাও দিয়ে দিতে পারলাম। তো আপনাদের এই সুবিধাতে এটা বলার উদ্দেশ্য। এটা হলো BG65। এই যে আরেকটা আছে BG65 titanium, এই যে এটা হলো BG65 titanium, একবার 100% অরিজিনাল। এটাও কিন্তু কপি আছে। এই যে দেখেন, যেখান থেকে নেন আনভিজিবল ভিজিবল করে চেক দিয়ে নিবেন। কেন বলতেছি এই কারণে, কারণ মানুষ প্রতারিত হচ্ছে। কারণ দেখা গেল মনে করেন আমরা কিন্তু 12 মাস র্যাকেট বিক্রি করি, আদার্স অনেক দোকানদার আছে শুধুমাত্র এই সিজনে এই র্যাকেট গুলো বিক্রি করে। তো সিজনে ওরা মনে করেন ওরা যদি কপি র্যাকেট অরিজিনাল বললো ধরে দেয়, ওদের কিন্তু ওই ইটা হয় না, ওদের কিন্তু ওই টেনশনটা হয় না। কিন্তু আমাদের কিন্তু একটা, আমাদের দোকানে একটা সুনাম আছে। আমরা এই দোকানটা আমাদের আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ 36 বছর অলরেডি পূর্ণ হয়ে গেছে। তো আমরা যে জিনিসটা দিয়ে একবার 100% অরিজিনাল দেওয়ার চেষ্টা করি। ভাই কপি কি আমার কাছে না? হ্যাঁ আমার কাছে আছে। কেন আছে বলতেছি, দেখা গেল এখন আপনার একটা বাচ্চা আপনাকে বললো আমার ইউনেক্স র্যাকেটই লাগবে, সেক্ষেত্রে কি করবেন? এখন আপনি কি ওকে একটা অরিজিনাল র্যাকেট দিবেন? না, ওকে ওর জন্য কিন্তু কপি র্যাকেট আছে। এই যে আমাদের কাছে ইউনেক্স এর এই যে দেখেন দুইটা মডেল আছে, এক্সট্রেস 99 প্রো আর 711 প্রো। এটা কিন্তু মাস্টার কপি, একবারে same as it is 100% original, এটা মাস্টার কপি। এটাও কিন্তু আমাদের কাছে। এখন এই র্যাকেটটা যদি আপনি ফুল কমপ্লিট করে বাচ্চাকে 1800 টাকার মধ্যে দিতে পারেন, বাচ্চা বলতে মানে ওই বাচ্চা না, দেখা গেল 20 বছর 25 বছর তারা ভালো খেলে, এই র্যাকেটটা তো তাদের দিতে পারেন। এটার জন্য আমরা একটু কপি র্যাকেটটাও কিছু রাখি, না রাখলে তো হবে না, কারণ অনেক অনেক বাচ্চারা আছে 1000 টাকা দামের তাদের বাজেট, তাদের জন্য তো ওই র্যাকেট লাগবে। তারপর যেটা দেখাবো সেটা হলো আপনার ইউনেক্স এর বল্টিক লিটেল 40i, তারপরে Baltic little 47i, Baltic 35i, তিনটা র্যাকেটই কিন্তু আপনার এই যে দেখেন তিনোটা র্যাকেটই কিন্তু চাইনিজ ভার্সন, তিনোটা র্যাকেটই চাইনিজ ভার্সন, একবার 100% অরিজিনাল।
ভাই।
ইউনেক্স এর এই র্যাকেট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রত্যেকটা র্যাকেটই চেক দিয়ে নিতে পারবেন। আমি কেন বারবার বলতেছি চেক দিয়ে নিতে পারবেন, কারণ কপি র্যাকেট আছে, আনভিজিবল ভিজিবল। এখানে আমার যে কটা র্যাকেট দেখেছি সব কটাই 100% অরিজিনাল। যারা এটা নেবেন আমরা আপনাদের জন্য রাখতেছি অনলি ফ্রেম 4000 টাকা। অনলি ফ্রেম 4000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাথে ব্যাক গ্রিপ ফ্রি পাচ্ছেন। তারপর যেটা দেখবো সেটা হলো আপনার ন্যানো ফ্লাওয়ারের সিরিজের 700 প্লে, 700 প্লে। এটা হলো, এটাও আপনার চাইনিজ ভেরিয়েন্টের। এই র্যাকেটটা 100% অরিজিনাল। এটার মধ্যে কিন্তু একটা সেম কপি আছে, অভাব নেই মার্কেটে, যেখান থেকে নেন অবশ্যই দেখে নেবেন। এটা প্রাইস রাখতেছি অনলি 6300 টাকা। Nano flower 700 প্লে রাখতেছি অনলি 6300 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ট্রিং আপনারা যার যারটা পছন্দ করে নেবেন, সেটা হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তারপর যেটা দেখবো সেটা হলো ন্যানোপ্লার 800 প্লে। এটাও আপনার চাইনিজ ভেরিয়েন্টের। এটাও কিন্তু আপনার মার্কেটে কিন্তু আপনার 8000 9000 টাকা বিক্রি করতেছে। আমরা কিন্তু রাখতেছি সেম প্রাইসই 6300 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই র্যাকেটটা। এখন যেটা দেখাবো সেটা হলো এক্সট্রাক্স সিরিজের এক্সট্রাক্স 1 ডিজি, এক্সট্রাক্স 1 ডিজি। এটা হলো আবার 4U category. এতক্ষণ দেখাচ্ছি আপনাদের 5U category, এখন এটা হলো 4U category. এটাও আপনার টেনশন কিন্তু আপনার 35 LBS নিবে। এই যে দেখেন অ্যাস্টোরেক্স 1 ডিজি, এই যে এখানে খুব সুন্দর করে দেওয়া আছে 4U category 35 LBS এর একটা র্যাকেট।
বডিতে তো ভাইয়া আছে মনে হয় ভাইয়া 35 LBS
জি, আপনার অ্যাস্টোরেক্স এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে 35 LBS। So এটা যারা নেবেন আমাদের কাছ থেকে, এটাও কিন্তু আপনার সেম প্রাইস রাখতেছি অনলি 6300 টাকা। অনলি 6300 টাকা হলো এটাও নিতে পারেন অনলি ফ্রেম। তারপর যেটা দেখবো সেটা হলো আপনার অ্যাস্টোরেক্স 3DG, 3G, হ্যাঁ 3DG।
3DG
এটা হলো ST আর এটা হলো HF, দুইটাই হ্যাঁ পার্থক্য হলো আপনার দুইটা কালারের ডিফারেন্ট।
দুইটাই মডেল। পার্থক্য কি ভাইয়া?
এই যে দেখেন,
দুইটা কালার ডিফারেন্ট। আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে এই র্যাকেট গুলার আপনার দুইটা হচ্ছে, একটার হচ্ছে ব্যালেন্স শিটটা যেটা হচ্ছে ওটা হচ্ছে উপরে, আর আরেকটা ব্যালেন্স শিট হচ্ছে নিচে। দুইটা হচ্ছে মানে একটা উপরে একটা নিচে, ফ্লেক্সিবল একটা উপরে একটা ফ্লেক্সিবল নিচে, দুইটা দুই জিনিস।
সো এইটা আপনারা যেখান থেকে নেন এই র্যাকেট গুলো কিন্তু আপনার 8500 9500 টাকা বিক্রি করতেছে। আমরা কিন্তু সেটা রাখতেছি না, আমরা রাখতেছি অনলি ফ্রেম। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রাখতেছি অনলি ফ্রেম 7400 টাকা। অনলি ফ্রেম 7400 টাকা হলে আমাদের কাছ থেকে এই র্যাকেটটা নিতে পারবেন। অ্যাস্ট্রোএক্স এর 3DG ST, অ্যাস্ট্রোএক্স 3DG HF, যার যেটা পছন্দ সেটা আমাদের স্ক্রিনশট মেরে দিবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি।
এটা কি তাইওয়ান না ভাইয়া চায়না?
এটা একবার 100% অরিজিনাল তাইওয়ান ভার্সন। আমি হ্যাঁ এটা তাইওয়ান ভার্সন, এই যে দেখেন তাইওয়ান ভার্সন।
এটা তাইওয়ান ভার্সন না? আচ্ছা,
এরপর যেটা দেখবো সেটা হলো অ্যাস্ট্রোএক্স 88 প্লে। এই যে দেখেন, জি এটা আপনার, এটা হলো চাইনিজ ভেরিয়েন্ট, এটা কিন্তু অ্যাস্ট্রোএক্স 88 প্লে।
এটা তো হিউজ পরিমাণে চাহিদা।
এটা জি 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 প্লে মানে চাইনিজ ভার্সন, আর এটা হলো 4U category.
প্লে মানে তো চাইনিজ ভার্সন না ভাইয়া? আর লাইট মানে
এটা 4U category, 28 LBS পর্যন্ত এই র্যাকেটটা নিবে। আপনার এই র্যাকেটটা যারাই নেবেন আমাদের কাছে খুবই খুবই রিজনেবল প্রাইসে পাবেন। অ্যাস্ট্রোরেক্স 88 প্লে, অ্যাস্ট্রোরেক্স 88 প্লে র্যাকেটটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন অনলি 6900 টাকা।
6900 টাকা।
6900 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন এই র্যাকেটের ফ্রেমটা, শুধু স্ট্রিং আপনাদের পছন্দ মতো।
তারপর এই আরেকটা দেখাবো ন্যানো প্লেয়ারের 1000 প্লে।
ন্যানো প্লেয়ার 1000 একটু আগে দিয়েছেন 800 প্লে, এখন দেখাবেন 1000 প্লে।
জি 1000, জি এটা হলো 1000 প্লে মানে কিন্তু চায়না ভার্সন। এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে 8000 7000 এর আপডেট মডেল আর কি,
জি update model, made in China, এটাও মেড ইন চায়না, এটাও আপনার 100% অরিজিনাল।
কিন্তু 100% অরিজিনাল,
আসলে আমি এখানে যা দেখাচ্ছি সবই অরিজিনাল দেখাচ্ছি। এই যে দেখেন আনভিজিবল ভিজিবল, এই জিনিসটাই চেক দিয়ে নিতে পারবেন। তো আপনারা কালারটা দেখেন, খুবই খুবই সুন্দর একটা কালার।
ব্ল্যাক এন্ড টিয়া কম্বিনেশনে, লেমন কম্বিনেশনে।
জি এটা আপনার খুবই ভালো চলতেছে ইনশাআল্লাহ, অনেক ভালো চলতেছে। এটা যারা নেবেন আমাদের কাছে রাখবো অনলি 7000 টাকা। জি 7000 টাকা ফ্রেম, অনলি ফ্রেম।
7000 টাকা
তারপর জি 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 সর্বশেষ যেটা দেখবো সেটা হলো আপনার ন্যানো প্লেয়ার নেক্সট এস।
অনলি ফ্রেম 7000 টাকা রাখতেছেন।
এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, যারা হোয়াইট কালার পছন্দ তাদের জন্য এই র্যাকেটটা।
অনেকের হোয়াইট র্যাকেট পছন্দ।
এটাও 4 ইয়ার ক্যাটাগরি র্যাকেট। এবং কোনটা ভাই, এটা এখানে দেখেন সুন্দর করে লেখা আছে Taiwan version, storage made in Taiwan, এটা তাইওয়ান ভার্সন।
এটা তাইওয়ান ভার্সন না চায়না ভার্সন ভাইয়া? আচ্ছা,
সো এটা যারা নিবেন ন্যানো প্লেয়ার নেক্সট এস, এই র্যাকেটটা আমাদের কাছ থেকে খুবই খুবই কম প্রাইস। এবং এই র্যাকেটটা কিন্তু 9000 10,000 টাকা সবাই বিক্রি করতেছে, আমরা কিন্তু সেটা রাখতেছি না, আমরা রাখতেছি অনলি 8800 টাকা, 800 টাকা অনলি ফ্রেম, সাথে একটা ব্যাগ গ্রিপ সম্পূর্ণ ফ্রি পাবেন।
8800 টাকা।
ব্যাগ আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। আরো 3-4টা কালার আছে। তো ইউনেক্স এর র্যাকেটের এই ছিল আজকের মতো ভিডিও। নেক্সটে কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর কে কোন র্যাকেটটা দিয়ে খেলেন অবশ্যই আমাদের জানাবেন। তো যাওয়ার আগে আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153 1/154 দোকানের নাম্বার, আর দোকানের নাম হলো Dawn Sports। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।